নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দা আপনাদের সকলকে আরো একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে কিন্তু রয়েছি মোহামেডান স্পোর্টিং ক্লাবের ক্লাব লনে। আপনারা সবাই জানেন কাল থেকে 25শে জুন থেকে কিন্তু CFL শুরু হয়ে যাচ্ছে, আর প্রথম ম্যাচটি হচ্ছে মোহামেডান বনাম ওয়ারি এফসি, যেটি কিন্তু অনুষ্ঠিত হবে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। মোহামেডানের হোম ম্যাচ মোহামেডানের ঘরের মাঠে হওয়ার কথা ছিল, বাট ফ্লাড লাইটের একটু সমস্যার কারণে কিন্তু প্রথম ম্যাচটি মোহামেডানের ঘরের মাঠে হচ্ছে না। বাট দ্বিতীয় ম্যাচটা কিন্তু মোহামেডান খেলবে তাদের ঘরেরই মাঠে। কালকের ম্যাচের টাইম হচ্ছে সন্ধে 7টা। আর আপনাদেরকে সবাইকে আগে জানানোই হয়েছে Revsportz-এর পর্দায় যে ম্যাচের আগে কিন্তু কিছু ওপেনিং সেরিমনির জন্য কিছু অনুষ্ঠানও রয়েছে, যেমন জিৎ গাঙ্গুলি কিন্তু গান করবেন, বাকি আরও কিছু অ্যারেঞ্জমেন্ট রয়েছেন। তো কালকে আপনারা সেগুলো দেখতেই পাবেন। অবশ্যই Revsportz-এর পর্দায় আপনাদেরকে আপডেট দিতেই থাকবো। বাট আজকে কিন্তু কথা বলবো, আপনাদের কিছু আপডেট দিয়ে দেবো মোহামেডান টিম নিয়ে। আজকে মোহামেডানের গ্রাউন্ডে কিন্তু মোহামেডান তাদের ওয়ারি এফসির বিরুদ্ধে যে ম্যাচ, তার কিন্তু শেষ প্রস্তুতি সারলো। আর আজকে কিন্তু শুধু তাই নয়, ম্যাচ ট্রেনিং এর পর কিন্তু তারা কিন্তু জার্সি লঞ্চ হয়ে গেছে। সুতরাং আপনাকে দেখিয়ে দেবো যে জার্সি কিরকম হলো মোহামেডানের CFL এর জার্সি। তো দেখে নিন, এটাই হচ্ছে মোহামেডানের এই জার্সি পরে কিন্তু এই CFL এ খেলতে চলেছে। আর শুধু জার্সি নয়, আজকে কিন্তু মোহামেডানের এখানে কিন্তু অ্যানাউন্স করে দিল CFL এর যাদের যেটা তাদের ফাইনাল স্কোয়াড, যেই স্কোয়াড নিয়ে তারা এই CFL এ পার্টিসিপেট করবেন। তো সেই স্কোয়াডে অবশ্যই কিছু নতুন নাম রয়েছে, কিছু না অনেকই নতুন নাম রয়েছে, বাট তার সাথে সাথে কিছু পুরনো দলের সদস্য রয়েছে, তারা আগের সিজনও কিন্তু CFL এবং আই লিগে ছিল দলের সাথে, যেমন তন্ময় ঘোষ, দীপু হালদার। নতুন নামেদের মধ্যে কিন্তু বেশ কিছু এক্সাইটিং নাম রয়েছে, যেমন মহিতোষ রয়, আপনারা সবাই জানেন ইস্ট বেঙ্গল থেকে সদ্যমাত্র দলে জয় দিয়েছে। শুধু মহিতোষ রয় নয়, জয় বাজও রয়েছে, তিনি বাংলার হয়ে কিন্তু সন্তোষ ট্রফি খেলেছেন। গোলকিপার পজিশনে কিন্তু রয়েছে শুভজিৎ ভট্টাচার্য। আপনারা জানেন হয়তো যে চার্চিল ব্রাদার্সের হয়ে খেলেছে শুভজিৎ। সুতরাং শুভজিৎ কিন্তু বেশ একটা exciting addition to this Mohammedan squad. তো কাল কিন্তু গোল পোস্টে মোহামেডানের হয়ে যদি শুভজিৎকে দেখি, খুব একটা কিন্তু অবাক হওয়ার কিছু নেই। আজকে কিন্তু প্রেস কনফারেন্সেও হাজির ছিলেন মোহামেডানের কর্মকর্তারা এবং টিমের তিনজন ক্যাপ্টেন জেমস সিং, দীপু হালদার, তন্ময় ঘোষ এবং উপস্থিত ছিলেন মোহামেডানের কোচ, যে CFL এর জন্য যে হেড কোচ হাকিম সেনগেন্ডো, যার এক্সক্লুসিভ ইন্টারভিউ আপনারা দেখেছেন Revsportz-এর পর্দায়, তিনিও কিন্তু উপস্থিত ছিল। তো তাই কিন্তু জিজ্ঞেস করা হয় যে এর আগে CFL শুরু হওয়ার আগে মোহামেডান কিন্তু দুটি ফ্রেন্ডলি খেলেছিল, সেই দুটি ফ্রেন্ডলির মধ্যে একটিতেও কিন্তু মোহামেডান জিততে পারেনি। সুতরাং তার প্রস্তুতি কেমন মোহামেডানের প্রথম ম্যাচের আগে, তিনি জানান যে ফ্রেন্ডলির উপর কিন্তু সেরকম নির্ভর করে থাকে না কিরকম রেজাল্ট হবে প্রথম ম্যাচের। তার কারণ হচ্ছে ফ্রেন্ডলিতে কিন্তু কোচ অনেক কিছুই দেখে নেন, মেপে অনেক প্লেয়ারকে সুযোগ দেন, টিমের কেমিস্ট্রি কেমন হবে সেগুলো কিন্তু টেস্ট করে নেন ফ্রেন্ডলিতে। সুতরাং ফ্রেন্ডলি রেজাল্ট নিয়ে কিন্তু তিনি মাথা ঘামাতে চান না। আর এটাও জানালেন যে কালকে কিন্তু তাদের প্লেয়াররা তৈরি এবং নিজেদের সেরাটা দিয়ে CFL এর প্রথম ম্যাচে জয় তুলে নিতে চান। আর কালকের ম্যাচের জন্য আপনাদের কিছু আপডেট দিই যে আপনারা যারা ম্যাচ দেখতে যাবেন, দর্শকদের জন্য কিন্তু ফ্রি টিকিট রাখা হয়েছে। সুতরাং আপনাদেরকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনের সামনেই একটা টিকিট কাউন্টার থাকবে, যেটা আইএফএডি টিকিট কাউন্টার, সেখান থেকে আপনারা ফ্রিতে টিকিট কালেক্ট করে কিন্তু ম্যাচটি দেখতে পাবেন।
তো এটা দর্শকের জন্য সুখবর যে প্রথম ম্যাচ CFL এর ওয়ারি এফসি বনাম মহামেডান এফসি আপনারা কিন্তু ফ্রিতে দেখতে চলেছেন। সুতরাং যারা ইচ্ছুক ম্যাচ দেখার জন্য আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আপনারা কালকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে যেন 7টার আগে পৌঁছে যান, কারণ এই কারণে, কারণ 7টার আগে কিন্তু ওপেনিং সেরিমনি রয়েছে, এখানে জিৎ গাঙ্গুলি উপস্থিত থাকবেন। তো সুতরাং কালকে গ্র্যান্ড ওপেনিং সেরিমনি হতে চলেছে CFL এর। আর এবার আপনাদেরকে দিয়ে দেবো মোহামেডানের গ্রাউন্ডের কিছু আপডেট। আপনারা সবাই জানেন যে শেষ CFL এ কিন্তু ম্যাচ চলাকালীন বেশ কিছু দর্শকের প্রবেশ করেন মাঠের মধ্যে ব্যারিকেড টপকে। সুতরাং এবার কিন্তু সেটার জন্য বাড়তি ইনিশিয়েটিভ নিচ্ছে মোহামেডান ক্লাব, তারা কিন্তু ফেন্সিং বাড়ানোর ডিসিশন নিয়েছে। সুতরাং এবার কিন্তু CFL এ ব্যারিকেডের উপরও আরেকটু উঁচু করা হবে ব্যারিকেড। তো এই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার ছিল আজকে মোহামেডান গ্রাউন্ড থেকে। তো অবশ্যই কালকে আমরা সবাই এক্সাইটেড, CFL শেষ ম্যাচ শুরু হতে চলেছে এবং মোহামেডান বনাম ওয়ারি এফসির ম্যাচ দিয়ে। বাট শেষ করার আগে আপনাদের কাছে আমরা কিন্তু আমাদের পর্দায় তুলে ধরবো যে মোহামেডান আজকে যাদের CFL এর জন্য যে ফাইনাল স্কোয়াড যেটা তারা অ্যানাউন্স করলো আজকে, তো চলুন সেইটা দেখে নিন এবং অবশ্যই দেখে নিন আজকে প্র্যাকটিসের কিছু মুহূর্ত।
আমরা একসাথে কন্টিনিউ করাতে চাই।
তো সুতরাং আমরা সবাই রেভ স্পোর্টসের পর্দায় চোখ রাখুন, কারণ আমরা কিন্তু আপনাকে CFL থেকে সমস্ত আপডেট দিতে থাকবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Stay tune to Revsportz.